আসসালামু আলাইকুম প্রিয় ফ্যামিলি মেম্বার্স, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত আবেদন ফি এবং আসন প্রতি কয়জন লড়বে এবং কোন ইউনিটের কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব তোমাদের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি প্রাথমিক আবেদন আগামী বছরের 5ই জানুয়ারি দুপুর 12টা থেকে 16ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন 20শে জানুয়ারি দুপুর 12টা থেকে 20শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত করা যাবে। এ, বি, সি এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 22শে এপ্রিল বি ইউনিটের বাণিজ্য শাখার ভর্তি পরীক্ষা দিয়েই শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়। এ ইউনিটের মানবিক শাখার পরীক্ষা হবে 19শে এপ্রিল এবং সি ইউনিটের বিজ্ঞান ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল। বৃহস্পতিবার 14ই নভেম্বর বিশ্ববিদ্যালয় সংযোগ ও দপ্তর প্রশাসক অধ্যাপক মোহাম্মদ আখতারুল হোসেন মজুমদার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তি থেকে তথ্যগুলো জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কেবল 2023 ও 24 সালের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং এইচএসসি পরীক্ষা এইচএসসি 2023 এবং 2024 সালের শিক্ষার্থীরা এবারের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। 2023 ও 24 সালের এইচএসসি সমান ডিপ্লোমা ইন কমার্স বিএফএ প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় এইচএসসি সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা এই ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে এই সকল শিক্ষার্থীরা। আরও বলা হয়েছে, বিএফএ প্রাক ডিগ্রি প্রাপ্ত শিক্ষার্থী ফলাফল এখনও সনাতন পদ্ধতিতে হওয়ায় তাদের আবেদন গ্রহণযোগ্য হবে, তবে তাদের মার্কশিট থাকতে হবে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ হতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করা শিক্ষার্থী সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করতে পারবে, তবে তাদের প্রাপ্ত জিপিএ 5 পয়েন্ট স্কেলে নির্ধারিত হবে। মানবিক শাখার শিক্ষার্থী ভর্তি পরীক্ষার জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন: মানবিক শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি এবং সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মোট 7 পয়েন্ট পেতে হবে। বাণিজ্য বিভাগ শাখার শিক্ষার্থীদের যোগ্যতা। বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারী এসএসসি এবং এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মোট জিপিএ 7 পয়েন্ট পেতে হবে। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় যোগ্যতা। বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.50 সহ মোট 8 পয়েন্ট পেতে হবে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের। জিসিএ লেভেল পরীক্ষায় 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেল মোট 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয় কমপক্ষে বি গ্রেড এবং 3টি বিষয় কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে উৎসুক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় চূড়ান্ত আবেদনকালে অবশ্যই অনলাইনে ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় ইংরেজি প্রশ্নপত্র সরবরাহ করা যাবে না। প্রাথমিক আবেদন ফি 55 টাকা, চূড়ান্ত ফি বি ইউনিটের বাণিজ্য শাখা 1100 টাকা এবং এ ইউনিটের মানবিক ও সি ইউনিটের চূড়ান্ত আবেদন ফি 1320 টাকা নির্ধারণ করা হয়েছে।